আসসালামু আলাইকুম and welcome back to my channel. বন্ধুরা, আমি Queen Rupa. তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ত্রিপুরা থেকে বলছি। তো দেখে নাও, তোমরা থাম্বনেল টাইটেল দেখে হয়তো বুঝতেই পারছো বন্ধুরা। তো দেখো না, আমার দরজার যে চৌকাঠটা, একবার তো এ বাম পাশের এই চৌকাঠটা একেবারে খেয়ে শেষ করে দিল উলু। দেখে নাও, একেবারে টোটালি পুরোটাই খেয়ে নিয়েছে, কিছু অংশ বাকি নেই। কেন যে এমন হচ্ছে কিছু বুঝতে পারছি না। এ দেখে নাও, এই সাইডটা খাওয়ার পর দেখি যে এই সাইডটা। তো এখানে আমি এভাবে বস্তা ছালা দিয়ে রেখেছি কেন, ওই মানে আমার বাসুরের, মানে আমার মেজোজালের রুম ওইদিকে, তো ওদের রুমের ওই দিক থেকে ইঁদুর আসে। তো ইঁদুর আসার জন্য উপরে ভেন্টিলেটরের ছিদ্র যে থাকে হোলগুলো, ওগুলো সব কিছু আমি বন্ধ করে দিয়েছি। তো এরপর তো ওদের মানে ওই সাইডটা দিয়ে, মানে ওদের মানে সাইডটা দিয়ে দরজাটা অনেক দিন ধরে নাকি উলু বালু বের করে ফেলছে কথা বলছে। তো আমাকে বললো যে দেখো, তো আমি এতদিন দেখিনি বা খেয়াল করিনি, তার জন্য এতটুকু আমার সর্বনাশ হয়ে গেছে। তো তোমরা দেখে তো বুঝতেই পারছো কতটুকু আমার ক্ষতি হয়েছে। দেখে নাও, সবগুলো একটু যদি বৃষ্টি পড়ে, কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছিল, তখনই কিন্তু এ পুরা কিন্তু খেয়ে নিয়েছে। তোমরা দেখে তো বুঝতে পারছো, দেখে নাও, টোটালি নরম হয়ে গেছে। তো উপরের অংশটা আমি ফেলবো না, ফেলে দিলে এটা আরও বিশ্রী লাগবে। তো দেখতে থাকো আমি কতটুকু কীভাবে পরিষ্কার করছি, কতটুকু। আমার তো প্রথমে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, তার জন্য আমি কী করলাম, কিছু মানে দিশা না পেয়ে হাতের মধ্যে একটা মানে চামচ নিয়ে নিয়েছি বড় সাইজের নিয়ে, তো এগুলি একটু মানে ইয়ে করছি। দেখো, পুরোটা মাটি দিয়ে ভরাট করে রেখেছি, খেয়ে একেবারে কোকলা করে দিয়েছে, কিচ্ছুই নেই। মানে কি বলবো, মানে আমার মুখে ভাষা নেই, দেখে তো কষ্ট লাগছে যে এত টাকা খরচ করে আমরা মধ্যবিত্ত এক গরিব পরিবার, মানে মিডল ক্লাসের মানে একটা মানে ঘর বানাতে কিন্তু খুবই কষ্ট হয়, মানে খেতেই খুব কষ্ট হয়। আর মানে কী আর করবো, মানে সময় যদি খারাপ হয়, মানে সব দিক দিকেই খারাপ হয় আর যে আর কি আর বলবো। আমার তো কিছুদিন আগে একটা ঘটনা হয়ে গেছে, তোমরা তো জানোই, তো দেখে নাও। এমনটা হলে তো এটা ঠিক করতে তো এখন প্রচুর টাকা লাগবে, কেননা দেখে নাও, এ দেখে নাও কতটুকু শক্ত হয়ে আছে, দেখে নাও। দরজাটা সহকারে খেয়ে নিচ্ছে, দরজার নিচেও কিন্তু, মানে দরজার নিচের অংশটাও কিন্তু খেয়ে নিয়েছে, পোড়াটা মানে টোটালি বন্ধ করে দিয়েছে। মানে আমি বস্তা দিয়ে বন্ধ করেছি, আর এদিকে উলু কী করেছে, মাটি দিয়ে টোটালি বন্ধ করে দিয়েছে। তো দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করছি, খুবই কষ্ট লাগছে, দেখে নাও। এই দেখো, পোড়াটা একেবারে মানে ইয়ে হয়ে গেছে, খুবই কষ্ট লাগছে, মানে কি আর বলবো, মানে বলার ভাষা নেই, কি আর বলবো। আমি কথাটা মিউট করে দিচ্ছি, কেননা টিভি চলছে, মেয়ে টিভি দেখছিল। দেখে নাও, এই সাইডটা তো পুরোটা খেয়েই নিয়েছে।
তো যে জায়গাটা আমি দেখিয়েছিলাম নিচের অংশটা তো খেয়ে একেবারে মানে পাকা করে দিয়েছে, একেবারে মানে হোল করে দিয়েছে। তো আমি ফেলে দিয়েছিলাম কিছুদিন আগে, বলতে আজকে থেকে 1-1.5 বছর আগে। তো ভেবেছিলাম ওই সাইডটা হয়তো খাবে না, ডান সাইডটা হয়তো, বাম সাইডটা খেয়ে নিয়েছে। এটা খেয়েছে মানে ভুল হয়েছে জানো, চকাটা যে আমরা লাগিয়েছি মানে একেবারে মানে যখন আমরা বালু দিই না দুরমুজ করার জন্য, তো ওই জায়গাটা কী করি মানে টাইলসের উপরে বসানো ছিল না। তো দেখলে তোমরা বুঝতে পারবে, দেখতে থাকো তো আমি কিভাবে এটা পরিষ্কার করছি। তো প্রথমে তো এভাবে মানে চামিচের ইয়ে দিয়ে এভাবে ইয়ে করছি যে, কিন্তু মানে পড়ছে না, খুবই শক্ত হয়ে মানে চেপে ছিল আর খুবই ইয়ে হয়েছিল। তো কার কার বাড়িতে এমন মানে এমনটা মানে ক্ষতি হয়েছে এমন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। মানে ঘরের ওয়ালও কিন্তু অনেকটা পাতল ধরেছে, কিন্তু মানে কি আর করব, মানে বলার ভাষা নেই, মানে সময় খারাপ হলে যা হয় আর বন্ধুরা। তো বেশ অনেক দিন ধরেই কিন্তু মানে এটা মানে প্রবলেমটা আমাদের মানে ফেস হতে হচ্ছিলো। এরপর তো এভাবে ইয়ে করতে পারছি না, এরপর আমি মানে চাকু দিয়ে ইয়ে করতে হবে। এরপর আমি চাকু নিয়েছি, চাকু দিয়ে ইয়ে করব, পরিষ্কার করব। কোনো মতেই হাতার ইয়ে দিয়ে বের হচ্ছে না, চামিচের ইয়ে দিয়ে। এরপর চাকু নিয়ে নিয়েছি, চাকু দিয়ে এভাবে কেটে কেটে বের করতে হচ্ছে। খুবই শক্ত হয়ে শুকিয়ে শক্ত হয়ে গিয়েছিল, দেখে নাও তোমরা, দেখে হয়তো বুঝতেই পারছো কতটুকু আমার ক্ষতি হয়েছে। তো এরপর কিন্তু আমি এ পাশটা মানে ওরাও দরজা খুলবে, তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা, ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও মানে কেমন হয়েছে, কার কার বাড়িতে এমন মানে প্রবলেম মানে ফেস করতে হয়েছে। আমার তো কিছুদিন পর পর এদের মানে তোমরা দেখে তো বুঝতেই পারছো। হয়তো আমি এতদিন সাবধানতাভাবে সাবধান থেকে যদি কাজ করতাম তাহলে হয়তো এত তো ইয়ে হতো না হয়তো। আমার আলনা এদিকে ছিল, আলনাটাও কিন্তু মোটামুটি কি মানে ক্ষতি হয়েছে। এদিকে কেন দরজা এত শক্ত, সার দিয়ে মানে সব সার দিয়ে বানানো, মানে ইয়ে কাঠের আড়ি, কাঁঠাল কাঠের সার আছে না, এই সার দিয়ে বানানো সব। দেখে না কত উঁচু করে, মানে কি আর বলবো, মানে নিচের যা অংশ ছিল মাটি সব তুলে উপরে মানে খেয়ে নিয়ে নিয়েছে। এত যে ধার, এত ছোট্ট ছোট্ট, মানে কি আর বলবো, এত ছোট্ট যে কিন্তু এতটুকু শক্তি, মানে কি আর বলবো। কথায় আছে না, যেমন হাতি যেমন ইয়েকে ভয় পায়, মশা মানে পিঁপড়েকে, তেমন আরে। তা আমাদেরও সেম মানে ঘটনা হয়েছে। দেখো কত কষ্ট করে আমাকে এটা ভাঙতে হচ্ছে। তো আজকে কোনো রেসিপি নয়, তো খুবই মন খারাপ ছিল, তার জন্য আজকে কোনো recipe video shoot করা হয়নি। তো যথারীতিভাবে আমি আগামীকাল থেকে আবারও তোমাদের জন্য রেসিপি নিয়ে আসবো, কেমন বন্ধুরা? অবশ্যই আমার জন্য দোয়া করবে, আমার মেয়ের জন্য দোয়া করবো, আমিও অবশ্যই তোমাদের জন্য দোয়া করবো। দেখো কত শক্ত এটা, কিন্তু সব কিন্তু একেবারে মানে কি আর বলবো, মানে ইয়ে মাটি আরই একেবারে মানে চাকা চাকা পাথরের মতো শক্ত মাটিগুলি। এত দেখে নাও, পুরোটা খেয়ে নিয়েছে। এখন যদি আমি ওটা রেখে দিই না, আরও মানে খেয়ে নেবে। একটা উলুও কিন্তু বের হয়নি, যে উলুটা গেল কোথায়? একটাও কিন্তু বের হয়নি। তোমরা ক্যামেরার মধ্যে দেখতে পারবে হয়তো ভিডিওর মধ্যে, একটাও কিন্তু পায়নি। ওরা কোথায় লুকালো, কোথায় গেল? এত সর্বনাশ করে আমার, এত সর্বনাশ করে কোথায় পালালো? আহারে, কোথায় গেলি রে তোরা রে? তোরা যদি পাইতাম আমি, মানে কি আর বলবো। আমার বিল্ডিং দেখা যাচ্ছে, দেখেন আমার বিল্ডিং। আমি মানে ওই সময় মানে টিভি চলছিল, তার জন্য মানে ভয়েস ওভার আমি কি সুন্দর সুন্দর কথা বলছিলাম, তোমরা শুনলে হয়তো হাসতে, মানে হাসিও পাচ্ছিলো, আমার দুঃখ লাগছিল। বলছি যে এত ছোট্ট কিন্তু মানে দান্না মরিচের যেমন ঝাল বেশি, বড় মরিচের যেমন ঝাল কম, এমন আরই এবার এসব কথাই আমি বলছিলাম। মানে এত ছোট কিন্তু ক্ষমতা অনেক, অনেক ক্ষমতাশালী। এ ঘর মানে ওই পাশ থেকে যদি একটু লাঠি দিয়ে ইয়ে করে, একটু জোর দিয়ে, তাহলে কিন্তু দরজাটা ভেঙেই যাবে। এত মানে সময় যদি খারাপ হয়, মানে কি আর বলবো, দুবা গাছেও নাকি বাঘে দেখা মিলে, এমন আরই কথাটা আমার হয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আর অবশ্যই তোমরা যথারীতি একটু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখে নাও, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। টাইলসের উপরে যদি বসানো থাকতো হয়তো খায় মানে উলুর সাহস হতো না এভাবে মানে আমার চৌকাঠটা নষ্ট করার, আমার বিল্ডিং ঘরটা এভাবে নষ্ট করা, ভেঙে ফেলার আর ওর ক্ষমতা ছিল না। একেবারে ডাইরেক্টলি মাটির উপরে বসানো ছিল, তো তার জন্য আরে। তো দেখে নাও, এই সাইডটাও আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখে নাও, একেবারে পুরোটা খেয়ে একেবারে ফাঁকা করে দিয়েছি। এটা তো এর আগে আমি পরিষ্কার করেছি, কিন্তু উপরের অংশটা আমি পরিষ্কার করিনি, কেননা আলনা দিয়ে ঢাকা থাকে নিচের অংশটা, তো তার জন্য আরে নিচের জায়গাটা পরিষ্কার করছি। দেখে নাও কত বড় বড় মাটির ওই টুকরো, দেখে নাও কত বড় বড় মাটির চাকা, কত কিছুদিন পর পর কিন্তু ক্লিন করে দেখে নাও এভাবে মাটি বের করছে, বালু মাটি। যখন বিল্ডিং করেছিল তখন তো অনেকটাই মাটি দিয়েছে, মাটি দিয়েই তো এরপর তো ভরাট করে তো ঢালাই করানো হয়েছে, তাই না? এত মানে ক্ষতি করবে আমি জীবনে কল্পনা করতে পারিনি। তো বন্ধুরা, এভাবে যারা যে যেখান থেকে দেখছো, আমার নতুন বন্ধুরা বা পুরাতন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, প্রাণ ভরা ভালোবাসা। তো নতুন বন্ধুদেরকে বলতে চাই, আমি অনেক রেসিপি ভিডিও দিয়ে থাকি। এই দেখেন আমার মানে ইয়ের মেয়ে আর বাসুরের মেয়ে, ওইখান দিক ওদিক দিয়ে ও পরিষ্কার করছে। তোমরা যে যেখান থেকে দেখছো, এমন ভালো ভালো রেসিপি কিংবা ভালো ভালো ব্লগ ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই নোটিফিকেশন দিয়ে অন করে দিবে। এভাবে আমি ব্লগ ভিডিও বা রেসিপি আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো আজকে তো আমি রেসিপি কোনো দিচ্ছি না, আগামীকাল আমি মোরলা মাছের রেসিপি নিয়ে আসছি তোমাদের জন্য। মোরলা মাছ আমি কীভাবে রান্না করেছি তো আজকে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তো অবশ্যই তোমরা পেয়ে যাবে কালকে। তো বন্ধুরা, অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখে নাও কতটুকু কাদের কার বাড়িতে এভাবে ক্ষতি হয়েছে, এমনটা হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার মতন এমন কার ক্ষতি হয়েছে। তো প্রায় সময়ই কিন্তু দেখে নাও খুব একেবারে নরম, একেবারে একেবারে চাপা দিলেই কিন্তু মানে ভেতরে যা চলে যাচ্ছে। তা উপরের অংশটা আমি মানে এ দেখে নাও পুরোটা একেবারে খেয়ে নিয়েছে, কিছু অংশ রাখেনি শালা উলু, মানে কি বলবো, মানে খুবই আমার ঘৃণা লাগছিল জানো। দেখে নাও আমার ওয়ালটাও ফেটে গেছে। হায় রে কপাল, আমার কি কপাল এতই খারাপ। তোমরা একটু বলো আমার মধ্যে এমন খারাপ মানে পরিস্থিতির মধ্যে কেমন কে এমন করে মানে সম্মুখীন করেছো। ওদের মানে দিক দিয়ে তো বেশি একটা খায়নি, আমার এখানে তো বেশি খেয়ে নিয়েছে। মানে আমার দিকটায় ওই দেখে না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওদের ওই দিকটা তো বেশি খায়নি। এটা হচ্ছে আমার মেজোজালের রুমটা আরই। তো ওই দেখো ওদিক দিয়েও কিন্তু অনেক শক্ত মানে ইয়ে করেছে ওরা, তো মানে দু একদিন পর পর ক্লিন করছে, তাও কিন্তু আমি তো ক্লিন করিনি, ওরা তো ক্লিন করছে। দেখে নাও, দেখিয়ে দিচ্ছে এই সাইডটা। আমি বলছি যে এ বাড়ি দিলেই কিন্তু ওটা পড়ে যাবে। তোমরা দেখেই তো বুঝতে পারছো। তো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, তো আমার বাসুরের মেয়ে কিন্তু ওদিক দিয়ে ক্লিন করছে, ওরাও ওই সাইডটা দিয়ে আয়না রেখেছে, তো আমিও ওই সাইড আমার সাইডটা দিয়ে আলনা রেখেছি। তো আমার ওই দিক দিয়ে তো মানে প্রচুর আবর্জনা হয়ে আছে। এ দেখে নাও কী অবস্থা। তো পরিষ্কার করে সারলাম বন্ধুরা, দেখে নাও এখানে পুরোটা মানে ওদিক দিয়ে এমন পাকা হয়েছে, মানে ওদের রুম থেকে আমাদের রুম দেখা যাবে। মানে যত সব তো যত দোষ নন্দকুশ উলুর দোষ। দেখে নাও একেবারে পাতলা হয়ে গেছে, কিছুই নেই, সব খেয়ে নিয়েছে, কিছু নেই, কিছু রাখেনি উলু। উলু যদি ধরে মানে কিছু রাখে না, সব খেয়ে ফেলে। এত শক্ত যে মানে এত শক্ত কাঠ সারের, কেমনে যে খেয়ে নিল মানে চিন্তার বাইরে একেবারে, এতটুকু শক্তিশালী। এ দেখে নাও কীভাবে খুলে খুলে পড়ে যাচ্ছে একেবারে, একেবারে মানে খেয়ে ঝাঁঝরা করে নিয়ে নিয়েছে একেবারে। দেখে নাও যেমন মশারি একেবারে পাতলা, এখানে খোকলা করে নিয়ে নিয়েছে এখানে পেটটা। তার জন্য আর উপরে জায়গাটা আর পরিষ্কার করে নি। দেখো নাও পুরাটা ওয়ালটাও কিন্তু পুরা ফাটল ধরেছে। ওয়াল কোন দিন জানে মানে আমার মানে উপরে উপরে ভেঙে যায় না। এই সাইডটা পুরোটা ওয়ালটা এভাবে ফেটে গেছে, দেখে নাও পুরোটা ফেটে গেছে একেবারে। এই সাইডটা নাই, শুধু ওই সাইডটা ফেটে গেছে। তো বন্ধুরা, thanks for watching. আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে আগামী দিন নেক্সট ডেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, স্টে টিউন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।